চলে আসছি নার্সারিতে গাছ নেওয়ার জন্য। হ্যাঁ আসতেছে, দাঁড়িয়ে
এটা 10-15 টাকা দিতে।
দাঁড়িয়ে চলে আসছো গাছ কিনতে।
এগুলো সব ফুটবে কিনা তাই এ এক মাস ফুটবে না।
এখন তো আমরা কিছু গাছ নেওয়ার জন্য আসছি। আসলে যারা বাগান করে বা গাছ লাগায় তাদের আসলে সবসময় কিছু চাহিদা থাকে যে নতুন নতুন কোনো গাছ লাগানোর জন্য।
নয়নতারা কত ভাই?
তো আমরাও বিশাল বড় একটা এরিয়া এই নার্সারিটি, ভিতরে প্রচুর জায়গা, ভিতরে প্রচুর। আমরা যাচ্ছি না এখন, আমরা যেটা ফুলের গাছ নেবো, ফুলের গাছগুলো আমরা সামনেই আছে, আমরা দেখি।
এগুলো কি বলবেন এগুলো?
এই জারিফ,
এটা
আমরা আকাবা নার্সারি জুগিয়াতে আমের মুকুল চলে আসছে, আমের সিজন চলে আসছে সামনে।
তাহলে এরা
আমরা
বল সুন্দর মিষ্টি হবে পরে।
আরে
আর পেয়ারা গাছ কত?
পেয়ারা 100 টাকা।
পেয়ারার দাম বেশি। কত দেশাল
এই দেখো গোলাপ।
ভাই? ডবল ডিলার কত? ডবল ডিলার কোন 100 টাকা। এই দেখো ভকরা পাইছে জানো, যে লতা দেখলাম ওই যে
মানি প্লান্ট আর আইভি লতা,
কাঁঠাল কাটার মতো ফুল ফুটছে।
এটা আইভি লতা, মানি প্লান্ট। চারি বাবা আর এগোচ্ছে। তাহলে ফুল কি ফুল গো এটা? তাহলে দেখি তুমি কি ফুল নিছো এটা?
সেই বাসনা,
ও গোলাপ ফুল, সেই বাস না?
সেই বাসনা। হ্যাঁ।
আরে তাই
ও কই
ওইদিকে আছে।
এই মাল পাওয়া যায় না। এই গাছ কি গাছ এটা? এটা বড় নাকি? ভালো দেখলাম।
হ্যাঁ
ডাক দাও নিজে কাকে ডাক দাও,
ডাক দাও তারে, বলে ডাকছে আপনাকে।
ডাকছে আপনি।
এই যে সেই পাম পাম,
বেছে নেন, কোনটা নেবেন দেখেন।
এটা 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 তোলেন তো।
আচ্ছা নাকি এগুলো নিবা?
ওটার দাম বেশি।
এগুলো 10 টাকা। এটা হ্যাঁ
হ্যাঁ, 10 টাকা না 5 টাকা।
এটা 5 টাকা।
আমাদের শেষ, গাড়ি চলে আসো। আমরা চলে আসছি আরেকটা নার্সারিতে। এই ওইটা কি গাছ? ওই বেগুনিটা কি গাছ? বেগুনি।
এগুলো পিটুনিয়া, পিটুনিয়া না ভাই? না ভালো। আর চন্দ্রমের।
এখন কলম করতে হবে।
কোথায় থেকে?
কোথায় যাচ্ছ?
এই যে এইটা 150 টাকা, এইটা একটা গাছ, এই যে একটা
তারিফ,
মরিচ
জারিফ, হাই দিয়ে দাও, বাই দিয়ে দাও।
বাই।
আমরা আরেকটি নার্সারিতে চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা অনেক দূরে, কাথুলিয়া। আমার ডানে বামে ফুলের বাগান। আমরা এগিয়ে চলেছি। অনেক ধরনের ফুল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এগিয়ে চলেছি। তো ভিউয়ার্স, ফুলের রাজ্যে আমরা ফুলের রাজ্যে চলে আসছি আবার সেকেন্ড টাইম। ডন্ডমিক্স ফুলের সন্ধানে আমরা।